ফরিদপুরের মধুখালী হতে মাগুরা পর্যন্ত রেলওয়ে প্রকল্প wd two এর আওতায় রেলওয়ে সেতুর ষাট পার্সেন্ট কাজ শেষ হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন deputy project manager Anisul Islam. প্রকল্পটি দুই হাজার একুশ সালের পঁচিশে মে থেকে শুরু হয়ে দুই হাজার তেইশ সালের তিরিশে নভেম্বর শেষ হওয়ার কথা থাকলেও জমি অধিগ্রহণ, নদী শাসন, মহামারী করোনা ভাইরাস ও ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে প্রকল্পটি যথাসময় শেষ করা সম্ভব হয়নি। এমতো অবস্থায় প্রকল্পটির দ্বিতীয় দফায় আরও আঠারো মাস মেয়াদ বাড়িয়েছে সরকার। তবে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পটির কাজ শেষ হবে বলে আশা করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সেতুটির দৈর্ঘ্য পাঁচ দশমিক উনপঞ্চাশ মিটার। সেতুটিতে মোট ষাটটি পিলার রয়েছে। এর মধ্যে ষাটটি পিলারের কাজই সম্পন্ন হয়েছে। পিলারের উপর নির্মিত স্টিল ব্রিজ বসানোর কাজ বাকি রয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে স্টিল ব্রিজ বসানোর কাজ সম্পন্ন হবে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে চারশত আটচল্লিশ কোটি টাকা। প্রকল্পটির কাজ করছে Mir Akhtar Hossain company limited.
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা।
Shuktara T V twenty four, সকল খবর সবার আগে।